মানে চাদরটা রাখি আগে। এই যে কফি আজকে এবার এসে নিয়ে যাচ্ছি, দেখি কফি ফুলে কেমন, কফির কৌটো, বুঝলি কি বলতো এটা কফি।
কফি।
আর এই যে বিস্কিট খাস্তা, এটা চা চা দিয়ে খাবো বলে, স্কুলে যাবি বলে কেক আর সার্ফ এক্সেল। এই সার্ফ এক্সেলের হচ্ছে এগুলো হচ্ছে লাগে, তাই একবারে নিয়ে চলে আসলাম। এটা কি দিয়েছিস তো? ও রঙের প্যাকেট, মানে হলুদ।
পড়ে যাচ্ছে। ও বাবা, এতগুলো সেন্ট।
এই যে বিস্কিট,
মাস পুরো মাসের জিনিস নিয়ে চলে আসছে।
তেলে ভাজা, কলগেট, সাবান। সে জিনিস না আনলে
চারটা নিয়ে যাচ্ছে দেখো একবারে সাবান।
কি আছে? ও রসুন, ঘিটে মুসুরের ডাল আর মাছ ভাজা,
আর এটা হচ্ছে কলগেট, চিনবে সবাই।
আর জিরে ধনে আদা
এটা কি দেখি দেখি, এই যে ইনো
নড়াস না। কেচিটে কই গেল? কেচিটে কেচিটে কই গেল? ওখানে আমি রাখলাম।
ভিতরে ঢুকে গেল। আমি ওটা দেখে ভাবছিলাম কি চা পাতা,
চা পাতা না
চা পাতাও আনতে লাগতো না, শেষের দিকে আর অল্প একটু আছে, কালকে বাদে শেষ হয়ে যাবে।
কেন? চা পাতা আছে না শেষের দিকে, চা দিয়ে বেশ ভালো লাগে, খুবই নরম। বাবাকে না তখন একটা দিতে পারতিস,
আমি কি জানি,
জানিস না?
অন্যদিন থেকে নিয়ে রাখি।
ওই যে আর রোজ রোজ দোকান যেতে ভাল লাগে না, সেই জন্য এর প্রতি একটা। ওর মামা কখনো যায় রান্না হয় না, তখন একটা দেওয়ার জন্য। এই
দেখো কেমন খেয়ে দেখতেছে, রোজ একটা করে। তুমি তাহলে খাচ্ছ কে?
খাইনি তো, ভেঙে গেছে তাই।
তেলে ভাজা বন্দাও রাখতে পারো,
ওই বিস্কিটের প্যাকেট ড্রামটা
ঢুকাই দিচ্ছি মা। তেলে ভাজা বন্দাও এর মধ্যে ঢুকাই দাও, জায়গা হয়ে যাবে।
এটা।
হ্যাঁ জায়গা হয়ে যাবে তো।
এই যে ইঁদুরের বিস্কিট এটা। ইঁদুরটা কদিন ধরে অত্যাচার লাগাইছে।
দেখি তো কেমন গো, কোথায় গেল? এই তো। এ তো শক্ত বিস্কিট।
তেল, গরম মশলা, এগুলো আইসে গোছাবো।
শুনতে তো আমাদের কেকটার মতোই গো, ওই কেকটার মতোই তো সেন্টটা।
এগুলো রেখে
কিন্তু ইঁদুর খেয়ে মরে যাবে।
চ, আগে তোকে দিয়ে আসি।